অনেক ক্ষেত্রে তারা সংবিধান কিন্তু মানে না, কিন্তু এখন কেউ কিছু বলছে না।
যেমন
আমি একটা উদাহরণ দিয়ে বলি, বঙ্গবন্ধু ছবি নামাইছে, সংবিধান অনুযায়ী এটা নামাতে পারে না। সিম্পল একটা উদাহরণ দিয়ে দিলাম আপনাকে। বঙ্গবন্ধুর ছবি যে নামাইছে, এটা নামাইতে পারে না, কারণ আমাদের সংবিধানে আছে, ছবি এখানে থাকবে। বঙ্গভবন থেকে নামাইছি, ভাই একদিন না একদিন দেখবেন এটা নিয়ে মামলা হবে, দেখেন সংবিধান লঙ্ঘনের মামলা হবে এটা নিয়ে একদিন। কারণ আপনি তো পারেন না, আপনি তো সংবিধান তো এক্সিস্ট করছে এখন ভাই, এখন তো এক্সিস্ট করছে। তো এটা হলো বেসিক্যালি একটা সংকর প্রজাতির সরকার, বুঝছেন না? কিছু মানি কিছু মানি না, যেটা ইচ্ছা ওটা মানি, কেউ কিছু বলে না। কারণ বলার মতো তো দরকারটা কি? আর যারা আওয়ামীলীগ বলতে পারতো, চিল্লাচিল্লি করতো, আওয়ামীলীগ মার্কেটে নাই, বিএনপি চিনতে হলো আমার এটা বলার দরকারটা কি? চলুক না, পরে দেখবেন কি হয়, পরে দেখবেন কি হয়।
কিন্তু হারুন ভাই যেটা বলছিলেন যে বিজয়ী মানুষজন এখন আছেন, যারা এই গণঅভ্যুত্থানে বিজয়ী হয়েছেন তারা আছেন, তাদের মধ্যে যে এখন দূরত্ব বা রাজনৈতিক বাক্যালাপ যেগুলো চলছে, তো সেইখান থেকে যে অনেক দূরত্ব দেখা যায় যেটা, বা এক পার্টি আরেক পার্টিকে আক্রমণ করে কথা বলছে, তো সেই জায়গায় আবার এই জুলাই সনদের আইনি ভিত্তি না হলে এই করবো না ওই করবো, এই যে যেগুলো দাবি আছে, এসব দাবির কারণে নির্বাচন কি অনিশ্চিতের দিকে যাবে কিনা আপনার কি মনে হয়?
শুনেন, নির্বাচন হবে, নির্বাচন আমার ধারণা ফেব্রুয়ারিতেই হবে। এই দাবিগুলো চলতে থাকবে। জুলাইয়ের সময় সবাই ঐক্যবদ্ধ ছিল, এখন অনৈক্য যেটা হচ্ছে এটা নিয়েও হতাশ হওয়ার কিছু নাই, এটা খুব স্বাভাবিক, মাথায় রাখবেন আপনি। জুলাই কেন ঐক্যবদ্ধ ছিল বলেন তো? ঐক্যবদ্ধ হওয়ার কারণে তখন একটা কমন ভিলেন ছিল, একটা কমন গোল ছিল। সেই গোলটা কি? হাসিনা সরকারের পতন ঘটানো। সেই গোলে বিএনপি নামছে, জামাত নামছে, সমস্ত পার্টি নামছে, খালি আওয়ামীলীগ এবং তার সঙ্গে যারা ছিল ওই পার্টিগুলি বাদ দেয়া। এবং তারও যে বড় কথা, এদেশের সাধারণ মানুষ নামছে। সাধারণ মানুষ নামছে না, আপনি পলিটিক্যাল পার্টিগুলো বাদ দেন, ওদের বাদ দিলাম যে তারা তাদের লক্ষ্য আছে, তাদের স্বার্থ আছে, এদের পলিটিক্যাল পার্টি বাদ দেন।
স্বার্থ আছে,
যে সাধারণ মানুষগুলি নামছে, সেই সাধারণ মানুষগুলি কেন ঐক্যবদ্ধ আছে? তাও তো নাই। সাধারণ মানুষ কি একটা মার্কে ভোট দিব? তাও দিব না। কেন দিব না? দিব না এই কারণে, তাদের ওই গোলটা অর্জিত হওয়ার সঙ্গে সঙ্গে তারা এখন যার যার মতো হয়ে গেছে।
যা যা জায়গায় ফেরত গেছে।
কাজে এটা তো স্বাভাবিক। এখন সবাই ওই ক্ষমতায় যেতে চায় এবং ক্ষমতায় যাওয়ার জন্য এখন আমি যদি বুঝি ক্ষমতায় যাওয়ার জন্য আমার কিছুই করার দরকার নাই, চুপচাপ বসে থাকলে হবে, তাহলে আমি চুপচাপ বসে থাকবো।
যাদের মনে করে, আপনি যারা মনে করে যে চুপচাপ বসে থাকলে আমি ক্ষমতা যাবো, তারা চুপচাপ বসে আছে, যেমন বিএনপি চুপচাপ বসে আছে। আবার যারা মনে করে যে বিএনপিকে বদনাম করতে পারলে, বিএনপিকে ডিফেম করতে পারলে জনগণ আমার দুইটা ভোট বাড়তে পারে, তারা এটা করতেছে, জামাত করতেছে, এনসিপি করতেছে, তারা চেষ্টা চালায় যাচ্ছে। এখন এটার মধ্যে কিন্তু কোনো খারাপ দেখেন না, এইটাই তাদের যার যার পলিটিক্যাল স্ট্র্যাটেজি। তারা এভাবেই জনগণের কাছ থেকে ভোট নেওয়ার চেষ্টা করছে, চেষ্টা তো করবে, এটা তো অন্যায় কিছু না ভাই, স্বাভাবিক ঘটনা।
যার যার জায়গা থেকে চেষ্টা করছে। তো ভোটের আগে কি মানে মিলমিশ হয়ে যাবে, মানে পরিবেশ খারাপ থাকবে না?
কেন ভোটের আগে মিলমিশ, ভোটের আগে দূরত্ব বাড়বে, মিলমিশ হবে কেন?
মানে এখন যেমন দেখছি জি
তারা এসে গণতন্ত্রের আন্দোলনের কি চেতনা, আন্দোলনের মানুষের কি প্রত্যাশা, এটা ওরা বুঝে, আমরা বুঝি না, আমরা বুঝি না। ওরা এসে আমরা বুঝাবো, বলবো তুমি এরকম করে করো, আর পলিটিক্যাল পার্টিগুলো যায় সুরসুরকে যাবো। আপনি বলতে পারেন বিএনপি যায় কেন? যায় এই কারণে যে তারা কোনো আওলা ঝাওলা চায় না, ঝগড়াঝাটি চায় না, যাচ্ছে আলাপ করতেছে, কিছু কিছু ভালো কথা তো উঠতেছে, উঠুক, সবাই মিলে আলাপ করলে কিছু কিছু কথা তো আসবেই। কিন্তু এটা আপনি কেমনি করে নির্বাচনের আগে কেমনি করে আপনি বাস্তবায়ন করবেন, এটা তো আমার বুঝে আসে না ভাই। একটা মানে আপনার সবাই মিলে একটা ঐকমত্য হতে পারে, কিন্তু ঐকমত্য হওয়া আর আইন হওয়া এক জিনিস না। বিএনপি বললো এটা আমরা রাজি, অমুক বললো আমি রাজি, আমি পাবলিক, আমি বললাম আমি রাজি না, আপনি কি করবেন? আমি তো পাবলিক। হারুন ভাই এমপি ছিলেন, সো what, ওনারও এক ভোট আমারও এক ভোট। তারেক রহমান বিএনপি প্রধান, হয়তো আগামীতে প্রাইম মিনিস্টার হবে, ওনারও এক ভোট আমারও এক ভোট। তো উনি বললে হবে কেন? উনি বললে তখনই হবে যখন ওনাকে জনগণ দায়িত্বটা দিবে। জনগণ দায়িত্ব দেওয়ার আগ পর্যন্ত হবে না। তো জনগণ দায়িত্ব দিছে কাউকে? আলী রিয়াজকে কি জনগণ নিয়োগ করছে এখানে? আলাপ করে কোনো লাভ আছে? আলাপ সালাপ করে চা বিস্কুট খায়, আসছে বিদেশ থেকে, কিছু কাজ কাম করবো কিছু, তারপরে একসময় চলে যাবো।
হ্যাঁ আসবা।
এইগুলি ভাই সময় ক্ষেপণ ছাড়া জুলাই সনদের আইনি ভিত্তি ভাই এটা আলোচনা হচ্ছে। আইনি ভিত্তি কিভাবে আপনি দিবেন? আইনটা হয় কোথায়? সংসদে তো হয়, সংসদ আছে এখন।
সংসদ ছাড়া ওনারা কিভাবে আইনি ভিত্তি পাবেন?
এটা তো বেসিক কথা।
আর কোন পথ আছে ওনাদের জন্য?
শুনেন, আমি বলি, আপনি যা কিছুই বলেন না কেন সংবিধানের আলোকে বলতে হবে, কারণ এটা একটা সাংবিধানিক সরকার।
সব সংসদে যেই করতে হবে। জি, কিন্তু সংবিধানের বাইরেই তো ওনারা বলছেন নাকি? আপনার কি মনে হয়?
হ্যাঁ, এখন তো এগুলো তো আবদার সব, এই সব আবদার হলো সংবিধানের বাইরের আবদার। কারণ আপনার কথা হলো, আপনি শুনেন, এই গভর্নমেন্টের মূল ভুলটা কোথায় জানেন? মূল ভুলটা হলো সাংবিধানিকভাবে সরকার গঠন করা। শুরুতে যদি বলতো সংবিধান স্থগিত, যেমন জিয়াউর রহমান করছিল, জিয়াউর রহমান যখন ক্ষমতা আসলে কি করছিল?
গোড়ায় গলত।
সংবিধান স্থগিত করে দিচ্ছে।
সংবিধান স্থগিত করেছে, যা ইচ্ছে তাই করছে। করার পর যখন নাকি নতুন সংসদ হয়েছে তখন সে সবগুলো এই করে দিছে। এখন যেখানে সংবিধান আছে এবং সরকার নিজে বলতেছে যে আমি সাংবিধানিক সরকার, তখন তো এই সরকার পক্ষে সংবিধানের বাইরে যাওয়া সম্ভব না। আমি একটা বড় কথা বলি আপনাকে, এটা নিয়ে অনেকে আবার পরে বলবে যে আমি এটা আওলা বাজানোর চেষ্টা করছি, আওলা বাজাচ্ছি না, আমি আপনাকে একটা কথা বলি। সে কথা হলো এই সরকার কিন্তু সংবিধান অনেক ক্ষেত্রে লঙ্ঘন করতেছে। কি আশ্চর্য!
হারুন ভাই, আপনার কাছেই জানতে চাই, সেটি হচ্ছে আপনাদের যে কথার লড়াই আমরা এখন দেখি বা সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ধরনের বিএনপি, জামাত, এনসিপি এদের দেখি, আপনার কি মনে হয় যে নির্বাচন আসলে এটা মাঠে গড়াতে পারে, হাতে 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 চলে যেতে পারে?
আচ্ছা, আমাদের কথা লড়াই শুধু কেন বলছে, আপনি ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়ার যে ধরনের আপনার কথার মালার চলছে, আপনার মানে প্রচার প্রচারণা চলছে, রাজনৈতিক দলের মধ্যে তো আপনার মতপার্থক্য মতভেদ থাকবেই। আপনাকে আমি বলি যে নির্বাচন ছাড়া কোনো বিকল্প নাই, আপনাকে নির্বাচন করতেই হবে।
তা তো অবশ্যই।
নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন দাবি দেওয়া নিয়ে তারা মাঠে থাকতে পারে, কথা বলতে পারে। তো সবচেয়ে বড় চ্যালেঞ্জ যেটা হচ্ছে যে আগামী নির্বাচনটা হতে হবে সবচাইতে গ্রহণযোগ্য এবং সকল বিতর্কের ঊর্ধ্বে। এখানে আপনার নির্বাচনের যে সমস্ত কারণে, আমি তো ধরেন যে গত 30 বছর থেকে জাতীয় সংসদ নির্বাচন করছি, 90-91 সাল থেকে। তো এখন এখানে ধরেন যে নির্বাচনের যেসব কারণগুলোর জন্য নির্বাচন প্রশ্নবিদ্ধ হয়, বিতর্কিত হয় বা নির্বাচন প্রভাবিত হয়, এই জায়গাগুলো যদি আমরা আজকে সেনাবাহিনী, বাংলাদেশের যে সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো আছে, নির্বাচনে যারা দায়িত্ব পালন করবে, যদি এখানে সরকারের ভিন্ন কোনো ইচ্ছা না থাকে, আমি খোলাখুলি বলছি, এখানে সরকারের যদি ভিন্ন কোনো ইচ্ছা না থাকে, সরকার যদি নির্বাচনের তফসিল ঘোষণার কিছুদিন আগে থেকেই তাদের সেই ডেমনস্ট্রেশন দিয়ে উপলব্ধি করায় যে আমরা একটা ঐতিহাসিক নির্বাচন অনুষ্ঠিত করব, তাহলে করতেই হবে এটা। যারা আজকে নির্বাচনে বিভিন্ন শর্ত দিচ্ছে, বিভিন্ন কথা বলছে, এটা বলতে পারে, বলুক, অসুবিধার কিছু নাই। শুনে, রাজনীতিতে আলাপ আলোচনার জায়গা দ্বার সবসময় মুক্ত রাখতে হবে, মেরিটস ডিমেরিটস থাকবেই। রাজনীতিতে আলাপ আলোচনার মধ্যে দিয়েই তো আপনার একটা ভালো কিছু বেরিয়ে আসবে। এখন পিয়ার পদ্ধতিতে আলোচনা হচ্ছে, এটা আরো আলোচনা চলতেই থাকুক, অসুবিধা তো নাই। আজকে আমাদেরকে বিএনপিকে দোষারোপ করছে, আমরা বিএনপি পিয়ার পদ্ধতির ঘোর বিরোধী, গোধরার ব্যাপার না। অনেকেই বলছে যে বিএনপি তত্ত্বাবধায়ক সরকারের ব্যাপারও তখন বলেছিল যে শিশু আর হিসাব। বাস্তব আমি বলি আপনাকে, আপনি নিরপেক্ষ লোক কোথায় পাবেন? আপনি যেভাবে আইন প্রণয়ন করেন না কেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার ক্ষেত্রে তখন একটা আলাপ আলোচনা করে আপনার বিএনপি একটা অন্তর্বর্তীকালীন নির্বাচন দিয়ে ত্রয়োদশ সংশোধনী নিয়ে আসলো। কি কারণে আবার এটা নষ্ট হলো? যে কে এম হাসানকে বিচারপতির বয়স বাড়িয়ে। তাহলে আপনি নিজে যে কোনো প্রক্রিয়া দিয়ে আইন করেন না কেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার সময় কিছু মানুষ তো দায়িত্ব থাকবে।
সে মানুষগুলো তো আপনার নির্বাচন পরিচালনা করবে। সে মানুষগুলোকে নিয়ে যদি আপনার যারা নির্বাচনে স্টেক হোল্ডার তারা যদি বিতর্ক তৈরি করে, তাহলে তো স্বাভাবিক কারণে যে ব্যবস্থায় আপনি সংবিধানের যত প্রক্রিয়া দিয়ে নিয়ে আসেন না কেন, সবকে আলোচনা করে নিয়ে আসেন না কেন, এইটা আপনার, আমি বলবো না যে এটা একেবারে আপনার স্থায়ী সমাধান হয়ে যাচ্ছে। আমাদের নীতি নৈতিকতা এবং আমরা 50 বছরে যেটা বাস্তব, যে 50 বছর আমাদের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে আমরা শক্তিশালী করতে পারিনি। এই জায়গাটাকে যদি আমরা শক্তিশালী করতে পারি, নির্বাচনের সময় প্রশাসন, আইন প্রয়োগকারী সংস্থা তারা নিরপেক্ষভাবে তাদের উপর যে অর্পিত দায়িত্ব আমানত হিসাবে এই দায়িত্বটা পালন করবে, এই বিশ্বাস রাখতে হবে। এই বিশ্বাসটা যদি আমরা তৈরি করতে না পারি, আজকে আমরা অনেকে বলছি যে আপনি সারা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো, কথা আমি বলবো না, কিন্তু নির্বাচনকালীন সময়ে একটা বিরাট কর্মযজ্ঞ হবে এখানে।